হে আল্লাহ তোমার কাছে আমার একটাই চাওয়া আমার যত চাও পাওয়া সব আমার স্বামীর লেগে আমার মতো আল্লাহ আমার বোঝে না আল্লাহ আল্লাহ যদি আল্লাহ আমার ঘুমায় জোরে জোরে বন্ধ করে দাও আমার জামাইটা যখন আহে বাহির দিয়া বাজারে তো সবই পাওয়া যায় পাশের বাসার ভাবিগুলো স্বামীটা হে আমার লেগে কি দুইটার বাধা মানতে পারে না হের কি পরে না এইগুলো যদি হের নাই

অন্য তোমার বন্ধ করে দিলে তুমি হা করে নিঃশ্বাস নিতে পারবা ও আল্লাহ তুমি এটা কি কইলা কথা আমি কই নাই তোমার দিকে তাকায় খারাপ নজরে তো মানুষের নজর খুব খারাপ হে সোহে জানো সোহে হয় হে তাইলে শিক্ষা পাইবো একটা

শুনাম নাজানি কি কি কয় আৰু নামাজি মনোযোগ আৰু কিছু যদি চাও হেলে তুমি ভয় পাই আছো আমি মনোজাত তোমালোকে ভালো দোৱাই কৰি তুমি আমাৰ পৰিব লৈ আহ ক'ত কি কৈছো হা আমি কি কলমিত ভাল কিছু কলম ছাৰ আমাৰ মংগল চাই হে লাগে আমি অমংগল কামনা কৰিছো তোমাৰ ফেমিলি কেমংগল চাই আৰু কৈছো ছাৰ আমাৰ অমংগল চাই হে অ কি মৃত হয় প্ৰচুৰ পৰিমানে ওই আর জ্বালা সামলাইব তাইলে আর আমার জ্বালানোর চেষ্টা করবো না মাঝে মাঝে এসে একটু বড় দোয়া করি এগুলিকে একটা দোয়া সবসময় করি যার আমার স্বামীর লগে পিছনে পিছনে আমার নামে দুর্নাম কই হ্যাঁ গো জানো দুই তিনটে করে বিয়ে হয় ও ভালো কথা তোমার বোন কি এখন তৃতীয় সংসারে ভালো আছে আমার দায় তো ফোন টোন দেয় না তোমার দাঁড়িয়ে দেয় আছে নাকি ভালো বালা থাকলি ভালা আমি এর লেগে মন থেকে সত্যি অনেক দোয়া করি